সেখানে তৃণমূল আইএসএফ সংঘর্ষ। গতকাল চালতাবেড়িয়া এলাকায় যাদবপুর লোকসভা প্রার্থী সায়নী ঘোষের প্রচারে না যাওয়ায় আইএসএফ কর্মীকে মারধরের অভিযোগ। ভোটের আগে উত্তপ্ত ভাঙড়, সায়নী ঘোষের প্রচারে না যাওয়ায় আইএসএফ কর্মীকে মারধরের অভিযোগ, হাসপাতালে ভর্তি।
ভাঙড়ে তো প্রথম থেকেই আক্রমণ চলছে আইএসএফ এর উপর। ভাঙড়ে যিনি নির্বাচনে জিতলেন তিনি তো নির্বাচনী কেন্দ্রে গেলেই আক্রান্ত হচ্ছেন, থানার সামনে আক্রান্ত হচ্ছেন, গাড়ি ভাঙচুর হচ্ছে। আমরা কি করতে পারি বলুন? এই যে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, সংখ্যালঘু এলাকাগুলো উত্তপ্ত করে দেওয়া হচ্ছে, রক্তাক্ত করে দেওয়া হচ্ছে, এই রাজনীতি তৃণমূল। এখন সংখ্যালঘুদের এটা বুঝতে হবে কার কাছে তারা সুরক্ষিত।
যারা আমার বিরুদ্ধে দিনরাত গালাগালি করেন তারা দাঁড়ালেন না কেন ডায়মন্ড হারবারে? কারণ দিলীপ, সুকান্ত কিংবা সুজন সেলিমরা জানেন ডায়মন্ড হারবার তৃণমূলের দুর্জয় ঘাঁটি। অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই নিয়ে একশো তেরো বারই কথাটা বলে ফেললেন। বিজেপি গালাগালি নয়, গলাগলিতে বিশ্বাস করে। আমরা আমাদের মতো করে নির্বাচন লড়ছি।
শুনুন আরো একটা আছে আছে আছে।
তা শেষ করো ভাই, আমার যেতে হবে।
ভোটের দিন যখন ঝাড়গ্রামে বিজেপি প্রার্থী প্রণত টুডু, তার বিরুদ্ধেই গাড়ি ভাঙচুর করা এবং একাধিক বিরুদ্ধে এফআইআর মামলা করা হয়েছে, পুলিশ তার বিরুদ্ধেই করেছে, তিনি আক্রান্ত হয়েছে, তার বিরুদ্ধেই মামলা করা হয়েছে।
সেটাই তো স্বাভাবিক, এটা না করলে সেটা অস্বাভাবিক হতো। যা যে আক্রান্ত হবে সেই মামলা শিকার হবে। ঠিক যেভাবে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে কোথায় যেন ছুড়েছিল বোমা মুর্শিদাবাদে, ওখানে যে বোমা ছোড়া হয়েছিল, আক্রমণ করা হয়েছিল, যারা আক্রান্ত হয়েছে, যাদের মাথা ফেটেছে, তাদেরই আবার তাদের বিরুদ্ধেই মামলা করা হয়েছে, তাদেরই গ্রেপ্তার করা হয়েছে। এটাই তো তৃণমূলের পদ্ধতি কাজ করার। তো ভুল তো কিছু করেনি ওরা।
ভোটের আগে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস নেতা ইব্রাহিম মোল্লা ওরফে বাপিকে গ্রেফতার করা হলো। ভোটের আগে গ্রেফতার করা হয়েছে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের নেতা ইব্রাহিম মোল্লা ওরফে বাপি।
নির্বাচন কমিশন মনে করেছে একটু বেশি দুষ্টুমি করতে পারে, ওই জন্য তুলে নিয়েছে।
আর ভোট আবহে আমডাঙ্গায় তৃণমূল বনাম তৃণমূল, বাড়িতে চড়াও হয়ে মহিলা পঞ্চায়েত প্রধানকে মেরে নাক ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল দলেরই পঞ্চায়েত সদস্য তার অনুগামীর বিরুদ্ধে।
তো সেটাই তো স্বাভাবিক। দল ক্ষমতা থেকে চলে যাচ্ছে, নাও অন নেভার, এখন নিয়ে নিতে হবে, কেড়ে নিতে হবে। কেড়ে নিয়ে নিয়ে মারামারি। রাজতন্ত্র যখন পতন হয় তখন কি হয়? ভাই ভাইকে খুন করে।
উত্তর কলকাতায় তৃণমূলে ভাঙন, উনত্রিশ নম্বর ওয়ার্ডে বেশ কিছু সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা যোগদান করলো কংগ্রেসে।
হুম,
উনত্রিশ উত্তর কলকাতায় তৃণমূল কংগ্রেসে ভাঙন, উনত্রিশ নম্বর ওয়ার্ডে বেশ কিছু সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা যোগদান করলো কংগ্রেসে।
তাদের ভবিষ্যৎ অত্যন্ত ভালো, ওখানে ভোট দিয়ে লাভ নেই, এদিকে চলে আসুন।